Durgapur Akbar road garage ময়দান ঈদগাহ কমিটির তরফ থেকে আমি হারুন রশিদ গোটা দুর্গাপুরবাসী তথা ভারতবর্ষের প্রতিটি মানুষকে জানাই eid মুবারক। আমরা দুর্গাপুর শহরের মানুষ আকবর রোড গ্যারেজ ময়দানে দীর্ঘদিন যাবৎ eid এবং Bakri Eid এই দুই একসঙ্গে করে আসছি। অনেক দিন থেকে এই গত 2 বছর আগে এবং এবছর 3 বছর ইসকন কর্তৃপক্ষ আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। ওনারা আমাদেরকে বিভিন্ন প্রকারে সহযোগিতা করছেন, এই জন্য ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ওনাদেরকে শুভেচ্ছা জানাই। ওনাদের এই মানসিকতা সত্যি করেই এক বিরাট সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ। আমরা যারা মুসলিম, আমরা বিশ্বাস করি যে ভালোবাসা মানবিক ধর্মই আসল ধর্ম। সেই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষ একটা বাগানের মতো, যেখানে ফুল, বিভিন্ন রকমের ফুল গাছ থাকে এবং তাদের সৌন্দর্য নিয়ে একটি বাগান পরিপূর্ণ। সেই বাগানে আমরা এমন মালি চাই যে আগাছা পরিষ্কার করার নাম করে যেন ফুল গাছ নষ্ট না করে, বরং আগাছা পরিষ্কার করে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা কথা দিচ্ছি, আমরা মুসলিম, আমরা শুধু মুসলিম নয়, আমরা সারা ভারতীয় নাগরিক। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবর্ষের নাগরিক। এবং সেই জন্য আমরা যেমন স্বাধীনতা আন্দোলনে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ একসঙ্গে আমরা শত্রুপক্ষের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেই রকম আমরা দুর্গাপুরবাসী আমরা একে অন্যের সঙ্গে সদা সর্বদা কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের সাম্প্রদায়িক সম্পৃক্তিকে বজায় রাখার জন্য। আমরা ইসকন কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাই এবং ওনারা যেমন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, ওনাদের সঙ্গেও আমরা চিরকাল সহযোগিতা করতে থাকবো। শুধু ওনারাই নয়, আমরা এই একই মনোভাব সম্পন্ন মানুষ, সারা ভারতবর্ষের মানুষকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, সারা ভারতবর্ষকে আমরা পৃথিবীর উজ্জ্বল নক্ষত্রের মতো দেখতে চাই। এটাই আমাদের একমাত্র কামনা এবং লক্ষ্য। ধন্যবাদ।